পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের ক্ষয়ের আলোকে কয়েকটি শূন্যস্থান পূরণের সমাধান করব। শূন্য দশমিক দুই পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক এর গুণফলে দশমিক বিন্দুর পর ড্যাশটি অঙ্ক থাকবে, অর্থাৎ শূন্যস্থানে বলা হয়েছে যে এই দুইটা সংখ্যা যদি আমরা গুণ করি, গুণফলে দশমিক বিন্দুর পর কয়টি অঙ্ক থাকবে। এখানে আমরা খেয়াল করি, এখানে দশমিক বিন্দুর পরে কয়টি অঙ্ক আছে? এক, দুই। এখানে দশমিক বিন্দুর পরে কয়টি অঙ্ক আছে? এক, দুই, তিন। অর্থাৎ দশমিক বিন্দুর পর সর্বমোট পাঁচটি অঙ্ক আছে, তাহলে গুণফলেও দশমিক বিন্দুর পর পাঁচটি অঙ্ক থাকবে। তাহলে শূন্যস্থানে আমরা কি দেখব? পাঁচটি। এবার দুই নং প্রশ্নে কি বলা হয়েছে? পনেরো গুণ শূন্য দশমিক শূন্য চার, অর্থাৎ পনেরোকে শূন্য দশমিক শূন্য চার দিয়ে গুণ করতে বলা হয়েছে। প্রথমে আমরা দশমিক বিন্দু বাদে এই পনেরো আর চারকে গুণ করব। চার পনেরো কত হয়? ষাট। এখন এই ষাট লিখলাম। দশমিক বিন্দু পরে কয়টি অঙ্ক আছে? দুইটি অঙ্ক আছে, তাহলে আমাদের এখানে দশমিকটা বসিয়ে দিতে হবে, অর্থাৎ শূন্য দশমিক ষাট। এখানে দশমিক বিন্দুর পরে সংখ্যার পরে শূন্যটা না লিখলেও হবে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি শূন্য দশমিক ছয়, অর্থাৎ পনেরো গুণ শূন্য দশমিক শূন্য চার, এই দুটা যদি গুণ করি তাহলে আমাদের রেজাল্ট হবে শূন্য দশমিক শূন্য ছয়। এবার তিন নম্বর অঙ্কটিতে কি বলা হয়েছে? পনেরো ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য এক, অর্থাৎ পনেরোকে এই সংখ্যাটা দিয়ে ভাগ করতে বলা হয়েছে দশমিক সংখ্যাটা দিয়ে। তাহলে আমরা ভাগ করব কিভাবে? পনেরো ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য এক, শূন্য শূন্য এক। এখন এখানে কিন্তু বাজকে দশমিক আছে, আর ভাগ করার ক্ষেত্রে কিন্তু বাজকে আমাদের দশমিক রাখা যাবে না, বাজকের দশমিকটাকে উঠিয়ে দিতে হবে। তাহলে আমরা কিভাবে উঠাবো? পনেরো। এখন বাজকের দশমিক ওঠানোর নিয়ম হচ্ছে দশমিকের জন্য আমরা একটা এক লিখব, দশমিকের পরে যতটা অঙ্ক থাকবে ততটা শূন্য দেব। এখানে তিনটি অঙ্ক আছে, তার মানে এক লিখে আমরা তিনটি শূন্য দেব, অর্থাৎ এক হাজার। এক হাজার দিয়ে আমরা বাহ্যকেও গুণ করব, ভাজককেও গুণ করব। তাহলে আমরা লিখব পনেরো গুণ এক হাজার, ভাগ চিহ্ন দিব। এবার শূন্য দশমিক শূন্য শূন্য এককেও এক হাজার দিয়ে গুণ করব। এবার পনেরো দিয়ে যদি এক হাজারকে গুণ করি তাহলে কত হবে? পনেরো হাজার। ভাগ চিহ্ন দিয়ে এবার খেয়াল করি এক হাজার দিয়ে আমরা গুণ করব। এখানে কয়টি শূন্য আছে? তিনটি শূন্য আছে। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করি, দশমিক বিন্দুটা তিন গড় ডানে সরে আসবে, অর্থাৎ দশমিক বিন্দুটা ছিল এখানে, দশমিক বিন্দুটা চলে আসবে এখানে, অর্থাৎ একের পরে শূন্য শূন্য থাকবে। তাহলে একের পরে যদি শূন্য থাকে, অর্থাৎ দশমিকের পরে শূন্য থাকে, সেই শূন্য লিখতে হয় না। তাহলে আমরা এখানে রেজাল্টটা শুধু লিখতে পারি এক। এখন পনেরো হাজারকে যদি আমরা এক দিয়ে ভাগ করি, অর্থাৎ এক দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করা হয়, রেজাল্ট কিন্তু ওই একই সংখ্যা থাকে, অর্থাৎ পনেরো হাজার। তাহলে এটা শূন্য স্থানে আমরা কত বসাবো? পনেরো হাজার।
এবার আমরা চার নং প্রশ্নটি সমাধান করব। শূন্য দশমিক আট শূন্য ভাগ ষোলো, অর্থাৎ শূন্য দশমিক আট শূন্যকে ষোলো দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা একটু ভাগটা করি, শূন্য দশমিক শূন্য দশমিক আট শূন্য আট শূন্য, এটাকে আমরা কি দিয়ে ভাগ করব? ষোলো দিয়ে ভাগ করব। প্রথমে ষোলো দিয়ে শূন্যকে ভাগ করব, ষোলো শূন্য শূন্য। এবার এই দশমিকটা ভাগফলে দিয়ে দিব। এবার দশমিকের পরে যে অঙ্কটা আছে সেটাকে আমরা নামিয়ে আনব, অর্থাৎ আমাদের কিন্তু একটি একটি করে অঙ্ক নামিয়ে আনতে হবে, আমরা একবারেই যেমন আশি নামাতে পারবো না। এখন খেয়াল করি, ষোলো দিয়ে যদি আমরা আটকে ভাগ করি, অর্থাৎ ষোলো থেকে কিন্তু আট ছোট, যদি আমরা একবারও ভাগ দিই তাহলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তাই আমাদের শূন্য দিয়ে ভাগ করতে হবে, ষোলো শূন্য শূন্য। এবার বিয়োগ করব, আট থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে কত থাকে? শূন্য। এখন আমরা এই শূন্যটাকে নামিয়ে আনব। এবার ষোলো দিয়ে আশিকে ভাগ করব, পাঁচ ষোলো আশি, অর্থাৎ ষোলো আশি এর মাঝে পাঁচবার ভাগ যায়, তাহলে এটার আনসার হলো কত? শূন্য দশমিক শূন্য পাঁচ। তাহলে এই শূন্য স্থানে আমরা বসাবো শূন্য দশমিক শূন্য পাঁচ।